ইংরেজি বছর শেষ হতে চলল, নতুন বছর আসছে। বছর শেষে একটা সালতামামির প্রয়োজন আছে। আমাদের উপদেষ্টা মণ্ডলীতে কে কি বলেছেন সেটা নিয়ে কাশেম চাচার সাথে একটু কথা বলেছি। কাশেম চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা আমাদের প্রধান উপদেষ্টার ব্যাপারে তোমার গত 5 মাসের মন্তব্য কি? চাচা কইল, আমাদের প্রধান উপদেষ্টা চমৎকারভাবে বলেছেন একটা পরিবার, সবার মধ্যে একতা তিনি চান এবং reset button তিনি পুশ করেছেন। এছাড়াও তিনি ওই যে মেটিকুলাস ডিজাইন সব কিছু মিলিয়ে আমাদের প্রধান উপদেষ্টা এগিয়ে যাচ্ছেন। দেখলাম যে চাচা তো ঠিকই কইল। চাচারা জিজ্ঞেস করলাম, চাচা এরপরে আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব কে? চাচা বললেন যে আসিফ নজরুল স্যার। আসিফ নজরুল স্যারকে সবাই উপাধি দিয়েছে আসিফ নজরুল ষাঁড়। এছাড়া তিনি একটা কথা বলেছেন যে আমি যদি মন্ত্রী হতাম তাহলে জীবন দিয়ে কাজ করতাম, সেটা বেশ আলোচিত হয়েছে। এছাড়া তিনি একটা ওই যে তথ্য দিয়েছিলেন 26 লক্ষ ভারতীয়, সেইটা বেশ আলোচিত হয়েছে। সব কিছু মিলিয়ে গত 5-6 মাস তিনি বেশ আলোচনায় ছিলেন। যে কোনো সুখে দুঃখে ভালো মন্দ সব কিছুর জন্য একজনই দায়ী, তিনি হচ্ছেন আসিফ নজরুল। এরপরে চাচারা আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা চাচা আমাদের এই উপদেষ্টা মণ্ডলী তো আছেনই, এর মধ্যে একটু মানে কম ব্যক্তিত্ব সম্পন্ন কাউকে কি তোমার চোখে পড়ে? চাচা করলো অবশ্যই চোখে পড়ে, আর তিনি হচ্ছেন আমাদের ওই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি নানান সময় নানান কথা বলেন, কি বলেন কেন বলেন এটা উনিই জানেন না। আবার সর্বশেষ তাবলীগ জামাত নিয়ে উনি যেটা বলেছেন প্রেস কনফারেন্সে আমরা দেখেছি, তিনি বলেছেন ওই যে ভাই এ জানে ভাই যেভাবে বলে সেইভাবে হবে, এই জন্য তিনি ব্যাপকভাবে আলোচিত হয়েছেন। চাচাকে আমি এরপরে জিজ্ঞেস করলাম, চাচা সবার এই 3-4 জনের কথা তো শুনলাম, আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে এমন কেউ কি আছে যে একেবারে সুন্দর চমৎকার বাচন ভঙ্গি মিলিয়ে কথা বলে অসাধারণভাবে আমাদেরকে আকৃষ্ট করে? চাচা বলল যে আছে। আমি বললাম কে? চাচা বলল যে সৈয়দা রেজওয়ানা হাসান, বিশিষ্ট সেন্টমার্টিন বিশেষজ্ঞ। সেন্টমার্টিন নিয়ে তিনি ভাবছেন এবং তিনি যেভাবে কথা বলেন মনে হয় আবৃত্তি উচ্চারণ বিষয়ক তিনি ক্লাস নিচ্ছেন। চমৎকার বাচনভঙ্গি, একই তাল একই লয় একই সুরে তিনি কথা বলেন। সুখে দুঃখে আবেগ অনুভূতি ক্ষোভ যখনই তিনি ব্যক্ত করেন একই রকম কথা বলেন। যাই হোক, ওনার কাছ থেকে আমাদের আবৃত্তি উচ্চারণ শেখার আছে। উনি সবসময় চোখে কাজল দিয়ে আসেন, দেখতে ওনাকে ভালো লাগে। ওনার উপস্থাপন ভঙ্গি অসাধারণ। বিগত দিনগুলোতে তিনি যেভাবে কথা বলেছেন এখনও তিনি সেইভাবে কথা বলছেন। আগামী দিনগুলোতেও তার কাছে আমরা সেই ধরনের কথা আশা করি।
আবারও বলি, বিশিষ্ট সেন্ট মার্টিন বিশেষজ্ঞ, কেউ বলেন সেন্ট মার্কিন বিশেষজ্ঞ সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি আমাদের পরিবেশ উপদেষ্টা আছেন। তার আরও কিছু বৈশিষ্ট্য আছে। তিনি পলিথিন বিশেষজ্ঞ, তিনি হর্ন মুক্ত বাংলাদেশ করতে চান, তিনি খাবার টেবিলে প্লাস্টিকের বোতলের পরিবর্তে কাঁচের গ্লাসের আবিষ্কারক। এইসব বিষয়ের জন্য জাতি তাকে সারা জীবন মনে রাখবে। আরেকটা কথা বললাম, চাচা, উপদেষ্টার মধ্যে এই হতাশা ব্যক্ত করেছে এরকম কোনো উপদেষ্টা কি আছেন? চাচা বলল যে অবশ্যই আছে, আমাদের বাণিজ্য উপদেষ্টা। আমরা যখন ভারতীয় পণ্য বর্জন করতে চলেছি, বর্জন করছি, আমরা ভারতীয় পণ্য ব্যবহার করব না, ঠিক সেই সময় তিনি বললেন যে ভারত থেকে আলু আমদানি করা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। ধিক্কার জানাই, ভারত থেকে আমরা কেন আলু আনবো, ভারতের কোনো কিছুই আমরা চাই না। তিনি হচ্ছেন শেখ বশির। চমৎকার কথা বলেছেন। চাচাকে আরেকটা কথা জিজ্ঞেস করলাম, আচ্ছা চাচা, আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে এরকম কেউ কি আছেন নীরবে নিবৃত্তে গোপনে অসাধারণ কাজ করে যাচ্ছেন, তিনি কি? চাচা বলল যে আছে। আমি বললাম কে? চাচা বলল যে আছে। আমি বললাম কে? নাম বলেন না। চাচা আমার নাম বলে নাই, শুধু পদবিটা বলেছে যে আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা অত্যন্ত গোপনে নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছেন। চাচাকে আমি বললাম, তাই তো, আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তো এরকম কোনো কথাও বলেননি, কোনো বেফাঁস কথাও তিনি বলছেন না। তাছাড়া মিডিয়ার প্রতি তার কোনো আকর্ষণ নেই, তিনি কখনো নিজেকে প্রকাশ করতে চান না, তিনি কখনো মিডিয়াতে কথা বলে ভাইরাল হতে চান না, অথচ তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন যেটা কেউ দেখতে পাচ্ছে না। চাচাকে বললাম, চাচা আর আমাদের আর কে আছে? চাচা বলল যে আমাদের অর্থ উপদেষ্টার কথা তো তুমি জিজ্ঞেস করলে না। আমি বললাম অর্থ উপদেষ্টা কি করেছে? চাচা বলল যে অর্থ উপদেষ্টার একটা উক্তি আছে না, মুরগিরা যখন ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, হ্যাঁ মুরগিরা যখন ডিম পাড়তে অপারগতা প্রকাশ করেছে, তখন আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা তো খেপে গিয়েছেন যে ডিম কি আমরা মেশিনে বানাবো। এই কথা বলেও তিনি ব্যাপকভাবে আলোচিত হয়েছেন। তবে এই প্রত্যেকের ব্যাপারে সবকিছু বলা ঠিক হবে না। আমি যে কয়জনের কথা বলেছি, চাচা বললো আর কি, চাচা বললো যে এই কয়জনের কথা শুই না, তুমি শান্ত থাকো। তো চাচার আমি একটা সামারি করলাম, চাচা তুমি যা বলছো তার মধ্যে এই আমাদের আসিফ নজরুল স্যার হচ্ছে সবচেয়ে আলোচিত, ওনাকে আসিফ নজরুল ষাঁড় বলে সবাই। আর ওনার যে 26 লক্ষ থিওরি, সেটা নিয়ে উনি আলোচিত হয়েছেন। উনি যদি মন্ত্রী হতে পারেন, উনি হৃদয় দিয়ে জীবন দিয়ে কাজ করবেন, সেই জন্য তিনি আলোচিত হয়েছেন। তবে আরও একজন আলোচিত ব্যক্তি, তিনি হচ্ছেন সৈয়দা রেজওয়ানা হাসান, এবং এই দুইজন সবচেয়ে আলোচিত বাংলাদেশে। এই দুজনের বিষয়ে কোনো কথা বললেই সেটা ভাইরাল হয়ে যায়। এই দুজন নিজেরা কোনো কথা বললেও সেটাও ভাইরাল হয়ে যায়। জনগণ যে কি পেয়েছে আমি জানি না। চাচা বলল, ঠিক আছে ভাতিজা, আমি এবার যাই। চাচাকে বিদায় দিলাম। বছরও শেষ হচ্ছে, চাচাও চলে গেল। আগামী নতুন বছরে চাচার সাথে আবার দেখা হবে, আপনাদের সবার সাথে আবার দেখা হবে। তবে তার শেষে একটা কথা বলতে চাই, সেই উপদেষ্টা মণ্ডলী ছাড়াও আরও দুজন বেশ আলোচিত। একজন হচ্ছেন বডি সোহেল, আরেকজন হচ্ছে আম তারেক। এই দুজনের কথার মধ্য দিয়ে পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।